আপনারা দেখছেন সংবাদ অন্নগতি।
বজবজ কোমাগাতা মারু থেকে পায়ে হেঁটে জালিয়ানওয়ালাবাগ, ইতিহাস মনে করাচ্ছেন প্রবীণ। বাঙালি কজনেই বা জানে কোমাগাতা মারুর সেই রক্তক্ষয়ী ঘটনা? ইতিহাস বইয়ে ধুলোতেই চাপা পড়ে যাচ্ছে বজবজ বন্দরে সেই ব্রিটিশ পুলিশদের গুলিতে ছাব্বিশ জনের হত্যাকাণ্ড। ঠিক তার পাঁচ বছর পর হয় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। আর এই দুটি ঘটনাকে পুনরায় স্মরণ করাতেই বজবজের কোমাগাতা মারু থেকে জালিয়ানওয়ালাবাগের উদ্দেশ্যে পদযাত্রা করছেন অতীন হালদার। বয়স প্রায় ষাট ছুঁই ছুঁই। এই বয়সেও বজবজ থেকে জালিয়ানওয়ালাবাগের উদ্দেশ্যে হেঁটে রওনা দিয়েছেন এই প্রবীণ। কিন্তু প্রায় উনিশশো পঞ্চাশ কিলোমিটার পথ হাঁটতে পারবেন? প্রশ্ন করাতেই দীপ্ত প্রত্যয় নিয়ে অতীন হালদার বললেন, মানুষকে ইতিহাস জানাতে যে পারতেই হবে। অতীন হালদার আরও বলেন, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। তার ঠিক পাঁচ বছর আগে উনিশশো চোদ্দ সালে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ বন্দরেও একইভাবে হত্যাকাণ্ড হয়েছিল। দুটি ক্ষেত্রেই বহু শিখ মানুষ শহীদ হয়েছিলেন। স্বাধীনতা আন্দোলনে বাংলার সঙ্গে পাঞ্জাবের একটা যোগ ছিল। সেই ঘটনাক্রমকেই মানুষের স্মৃতিতে ফেরানোর উদ্দেশ্যেই আমার এই পদযাত্রা। আসুন এই মর্মে সংবাদ অন্য গতিকে দেওয়া সাক্ষাৎকারে অতীনবাবু ঠিক কী জানিয়েছিলেন একবার শুনে নেওয়া যাক।
বেরিয়েছি বজবজের কোমাগাতা মারু থেকে, আমি যাব পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ এগারো তারিখ সকাল পাঁচটায়। আমার আমি চার মাসের টার্গেট করেছি, চার মাসের ভিতরে আমি জালিয়ানওয়ালাবাগ পৌঁছে যাব।
পায়ে হেঁটে?
পায়ে হেঁটে পদযাত্রা শুরু করেছি। আমি বর্তমানে আমার আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, ঠিক সেম হত্যাকাণ্ড তার পাঁচ বছর আগে উনিশশো চোদ্দো সালে বজবজের কামাগাটা মারু নামক জায়গায় একইভাবে ব্রিটিশদের সঙ্গে শিখ সম্প্রদায়ের গুলি বিনিময় হয়ে বহু শিখ শহীদ হয়েছিলেন। তখন স্বাধীনত্ব স্বাধীনের স্বাধীনতা আন্দোলনের জন্য মানুষ মরিয়া হয়েছিল। পাঞ্জাব একটা শক্তিশালী রাজ্য ছিল। বাংলার যেরকম বিপ্লবীরা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বুদ্ধি দিয়ে লড়াই করতেন, পাঞ্জাবের শক্তি দিয়ে বাংলার বুদ্ধি দিয়ে একটা নূতন দিগন্ত তৈরি করার ইতিহাস লক্ষ্য করে এগিয়ে গেছে। তারপরে অনেক স্বাধীনতা যোদ্ধা জীবন বলিদান দেওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আমাদের এই বজবজের স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন, যেখানে ওই হত্যাকাণ্ড ঘটেছিল। যেহেতু পাঁচ বছর আগে জালিয়ানওয়ালাবাগে হয়েছিল উনিশশো উনিশ সালে, বজবজে হয়েছিল উনিশশো চোদ্দো সালে, পাঁচ বছর আগে। এই ইতিহাসটা আমার ওখানকার একজন ঐতিহাসিক গবেষক ছিলেন, গণেশ ঘোষ ওনার নাম ছিলেন, উনি এটা নিয়ে লেখালেখি অনেক করে ভারত সরকারের কাছ থেকে স্বীকৃতি আদায় করেছিলেন যে বজবজের কোমাগাতা মারু স্টেশন হোক, বজবজের নামটা কোমাগাতা মারু হোক আগামীদের জন্য। হ্যাঁ, উনি সেইটা বাস্তবায়িত করতে পেরেছিলেন। তার এই স্মৃতিকে স্মরণে রেখে আমি এই যাত্রা শুরু করেছি। নাম অতীন হালদার, আমার বাড়ি বজবজ টাউনেই, আমার সাউথ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, বজবজ বিধানসভা কেন্দ্র, বজবজ থানা বজবজ।
কেন বজবজ স্টেশনের নাম কোমাগাতা মারু করার প্রস্তাব দেওয়া হয়েছিল নেপথ্য ইতিহাস অনেকেই জানেন না। ইতিহাস ঘাঁটলে জানা যায়, উনিশশো চোদ্দ সালে কোমাগাতা মারু নামে একটি জাপানি জাহাজে বহু শিখ, মুসলিম ও হিন্দুরা কানাডার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ইংরেজদের অত্যাচারী সম্ভবত তারা হংকং থেকে যাত্রা শুরু করে, কিন্তু নানা জটিলতায় কানাডায় স্থান হয়নি তাদের, অন্যান্য দেশেও ঠাঁই মেলেনি। এরপর ভারতে আসার জন্য তারা চেষ্টা করে। বজবজ বন্দরে জাহাজ দাঁড়ালে ব্রিটিশ পুলিশ শুরু করে বন্দুক দিয়ে দমন পীড়ন, নির্বিচারে গুলি চালানো হয়। তাতে ছাব্বিশ জন শহীদ হন, যাদের মধ্যে অনেকেই শিখ সম্প্রদায়ের ছিলেন। একইভাবে পাঁচ বছর পর জালিয়ানওয়ালাবাগে গুলি চালানো হয় নির্বিচারে। আর এই দুটি ঐতিহাসিক ঘটনাকে ফিরিয়ে আনতেই বজবজের বাসিন্দা অতীন হালদার পদযাত্রা শুরু করেছেন। পথ চলতি মানুষকে ইতিহাস বোঝাচ্ছেন। এগারোই ডিসেম্বর ভোরবেলায় বজবজ থেকে যাত্রা শুরু করেছেন তিনি। এর আগেও বিভিন্ন উদ্দেশ্যে পদযাত্রা করেছেন তিনি। এবারেও আশা নিশ্চয়ই পৌঁছাবেন জালিয়ানওয়ালাবাগে। বজবজ থেকে শ্রদ্ধা হাজরার রিপোর্ট, সংবাদ অন্যগতি।
প্রথমে সাধুবাদ জানাই অতীন হালদার মহাশয়কে, তিনি যে তার যে চিন্তাভাবনা যে বজবজ থেকে সুদূর পাঞ্জাবে, মানে বাংলার ইতিহাস যদি দেখেন বা সারা ভারতবর্ষের ইতিহাস যদি দেখেন, স্বাধীনতা সংগ্রামের সময় বাংলা এবং পাঞ্জাব এই দুটোই হচ্ছে মূল লড়াইয়ের মধ্যে ছিল। এখান থেকেই সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামী বেরিয়েছে। এবং এই যে বজবজ কোমাগাতা মারু, এই বজবজ কোমাগাতা মারু ইতিহাসের প্রেক্ষাপটে প্রথম দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ বলা হয়। এবং জালিয়ানওয়ালাবাগ যেখানে পাঞ্জাবে আসল হত্যাটা হয়েছিল, এবং তার পরবর্তী সময় এখানেও বজবজেও প্রায় চোদ্দো জন শিখকে ইংরেজরা হত্যা করেছিল। তাই সেই সময় যখন এই জিনিসপত্রগুলো গবেষণা করে পরবর্তীতে যে গণেশবাবু, তিনি গবেষণা করে বের করেন যে বজবজে প্রথম বিবেকানন্দ এসেছিলেন বাংলার মাটিতে, এবং তার সঙ্গে সঙ্গে এই কোমাগাতা মারুরও অনেক তিনি ইতিহাস উন্মোচন করেন। তো এই সমস্ত কিছু উন্মোচিত করার পরে অতীনবাবু অনেকদিন আগেই কথা দিয়েছিলেন যদি বজবজের নামটা কোমাগাতা মারুর সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ বজবজ স্টেশনের নাম যদি কোমাগাতা মারুর সঙ্গে যুক্ত হয়, বর্তমানে যেটা হয়েছে কোমাগাতা মারু বজবজ স্টেশন, তো সেটা হলে উনি বজবজ থেকে একেবারে পুরো একেবারে জালিয়ানওয়ালাবাগ পর্যন্ত পদব্রজে যাবেন। তো এবং এই যে চিন্তাভাবনা উনি নিয়েছেন এবং সেটা গণেশবাবুর কথা মূলত রাখার জন্যেই, উনি যেহেতু কথা দিয়েছিলেন তাই তিনি তার কথা রাখার জন্য একদম বজবজের কোমাগাতা মারু থেকে শুরু করে জালিয়ানওয়ালাবাগ পর্যন্ত উনি পদব্রজে হেঁটে যাচ্ছেন। এবং এই যাওয়াটা শুধুমাত্র যে বজবজবাসীর জন্য নয়, সারা বাংলায় বোধহয় এরকম কোনো মানুষ নেই যিনি কোমাগাতা মারু থেকে পুরো একেবারে জালিয়ানওয়ালাবাগ পর্যন্ত হেঁটে যাচ্ছেন। তো এই ঘটনাকে ওনাকে যাওয়ার জন্য ওনাকে আরও একবার সাধুবাদ জানাই। এবং যে মানুষটা মূল কারিগর এই চিন্তা কোমাগাতা মারু বা বজবজের নামটা এর জন্য সৃষ্টির জন্য, তিনি প্রয়াত বজবজ পৌরসভার পৌর প্রধান গণেশবাবু, তাকেও তাকেও শ্রদ্ধা জানাই, কারণ কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন, তাই তার প্রতিও আমাদের শ্রদ্ধা।